নমস্কার বন্ধুরা, আমি সবিতা। এটা কি? ভুট্টা, ভুট্টা। এইটা এখন সিদ্ধ করে তারপর খাবো। এই যে এইদিকে আরও আছে, ছুলানো হচ্ছে।
একদম দারুণ ভুট্টা। খেতেও সে স্বাদ লাগবে। পরের ভিডিওতে দেখাবো।
না, এটা কি তার চলো?
ওই, ছিঁড়ে দিচ্ছি। এই দেখেন, ভুট্টা।
পরিষ্কার। হ্যাঁ, হ্যাঁ, পরিষ্কার করে নাও।
একদম পরিষ্কার।
এই যে দুইটা মিলিয়ে সিদ্ধ করব এখন। কেমন হবে কমেন্টে বলবেন।
এখন হবে ভুট্টা খাওয়া। এখন এর লিগে
ভুট্টা না বেটা, ভুট্টা খাওয়া। এই যে এগুলো শক্ত হয়ে আছে, এগুলো প্রথমে ভিজিয়ে রাখবো, তারপর এগুলোকে সিদ্ধ করে লবণ মরিচ দিয়ে মাখা করে নেব। চুলাতে কড়াই বসিয়ে দিলাম, এখন দিয়ে দিচ্ছি তেল। এইটার মধ্যে ভাজা হবে এই যে মগদানা। মগদানা প্রেসার কুকারে সিটি দিয়ে তারপর এখানে রেখে দিলাম ছেঁকে। তারপর এখন তেলটা গরম হয়ে এলো, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এই যে এই দুইটা মগদানা ওইখানে নিলাম। এখানে কিছু আলু একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, এইটার মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলি। স্বাদ অনুসারে দিয়ে দিচ্ছি লবণ তার মধ্যে। আলুগুলি কিছু হচ্ছে, এখন দিয়ে দিচ্ছি এই যে মগদানাগুলো।
আলুগুলি আর মগদানাগুলো আরেকটু বাপানো হবে, তার জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। অল্প সময় সিদ্ধ করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি কিছু আদা কুচানো, কিছু রসুন কুচানো, আরও কিছু পেঁয়াজ কুচানো, কিছু দিয়ে দিচ্ছি সয়া সস, অল্প হলুদ গুঁড়া, অল্প জিরা গুঁড়া। এই যে ভাজা হয়ে যাচ্ছে এখন। এইটা হলো আলু দিয়ে ভুট্টা ভাজা, আমরা বাংলাতে বলি মগদানা, মগদানা ভাজা। এইভাবে আপনারা যদি পছন্দ করেন তাহলে এইভাবে বানিয়ে খেতে পারেন। এই মগদানাগুলি একটু বাড়তি হয়ে গেছিলো, তার জন্য প্রেসার কুকারে সিটি দিয়ে তারপর ভাজা করছি, আলু দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাজা করছি। এখন হয়ে গেল। এখন আরও কয়েকটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে খেতে খুব মজা হবে এটা। এখন নামিয়ে নিচ্ছি। এখন কেটে নিচ্ছি এই যে শসা, শসা এটার মধ্যে খুব ভালো যাবে, তার জন্য কেটে নিচ্ছি শসা।
এখন দিয়ে দিচ্ছি এই যে ভুট্টা ভাজা। আপনারা এভাবে করে খাবেন, খুব ভালো হবে। পিছনে দেখাও, খুব ভালো হবে ভুট্টা ভাজা খাওয়া। হইব।
খুব দারুণ, একদম tasty, next level.